আপনারা দেখছেন এফটিভি, কথা বলে সত্য ও সুন্দরের পক্ষে। যথাযোগ্য মর্যাদা আর ভাব গাম্ভীর্যের মধ্যে দিয়ে বাংলাদেশ ও পুরো বহির্বিশ্বে পালিত হয়েছে ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস। পর্তুগালে অত্যন্ত গুরুত্বের সাথে দিবসটি পালন করা হয়। পর্তুগাল বাংলা প্রেস ক্লাব এবং সিডিবিডি অর্থাৎ জুন্তস সমস মাইশ ফর্তেসের আয়োজনে উনত্রিশ ডিসেম্বর আয়োজিত হয়েছে এক বিজয় উৎসবে। বাংলাদেশের শত বছরের ঐতিহ্য এবং সংস্কৃতিকে তুলে ধরাই হয়েছে মূলত এই উৎসবের মূল উদ্দেশ্য। পর্তুগাল বাংলা প্রেস ক্লাব এবং সিডিবিডি এর আয়োজনে বিগত বেশ কিছুদিন আগে পর্তুগালের রাজধানী লিসবনের বাংলাদেশি অধ্যুষিত রুয়াদা বেনফরমসের ইস্তাম্বুল রেস্টুরেন্টে এক মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়। বিজয় উৎসব পালনের প্রধান সমন্বয়ক জনাব রানা তাসলিমউদ্দিনের সভাপতিত্বে পর্তুগালের বিভিন্ন সামাজিক, রাজনৈতিক, আঞ্চলিক এবং বিভিন্ন ব্যবসায়িক সমিতি উক্ত মত বিনিময় সভায় উপস্থিত ছিলেন এবং সবার সর্বসম্মতিক্রমে উনত্রিশ ডিসেম্বর পর্তুগালের রাজধানী লিসবনের বাংলাদেশি অধ্যুষিত প্রাসাদা মার্তিম মনিজ পার্কে এই বিজয় উৎসব আয়োজনের দিনক্ষণ ঠিক করা হয় এবং আজ উনত্রিশ ডিসেম্বর পর্তুগালের রাজধানী লিসবনের বাংলাদেশি অধ্যুষিত মার্তিম মনিজ এরিয়ার প্রাসাদা মার্তিম মনিজ পার্কে অনুষ্ঠিত হয়েছে মহান বিজয় উৎসব। যে উৎসবে বাংলাদেশের শত বৎসরের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতিকে তুলে ধরা হবে এবং যেখানে থাকবে বিভিন্ন সামাজিক এবং সাংস্কৃতিক অনুষ্ঠান এবং যেখানে বাংলাদেশি বিভিন্ন ট্র্যাডিশনাল ফুড এবং ঐতিহ্যবাহী বিভিন্ন পণ্য নিয়ে সাজানো হয়েছে উক্ত বিজয় উৎসবটি। বিজয় উৎসব আয়োজনের প্রধান সমন্বয়ক জনাব রানা তাসলিমউদ্দিন এফটিভি এফটিভিকে জানিয়েছেন যে আমরা এবছর প্রথম বিজয় উৎসব উদযাপন করছি প্রাসাদা মার্তিম মনিজে এবং আমরা আশা করব প্রতি বছরই বাংলাদেশি কমিউনিটির যারাই এখানে অবস্থান করছেন, বিশেষ করে সামাজিক, রাজনৈতিক, আঞ্চলিক সংগঠনের নেতৃবৃন্দ এবং সাধারণ মানুষ সবাই সম্মিলিতভাবে এই বিজয় উৎসবটিকে প্রতি বছর উদযাপন করবে বলেই আমার আমি আশা ব্যক্ত করছি।
আমরা আমাদের জামান ভাই, সৈয়দ ভাই ওনারা আসছে, মহিন ভাই সহ ওনারা আসছে, আমরা ওনাদের সাথে কিছুক্ষণ আলাপ করব। যদি
এই আয়োজনটা দেখতেছি তো আমরা চাই বাঙালিদের শত বছরের ঐতিহ্যগুলো যাতে মহান বিজয় দিবসের যে আমরা যে মেলার আয়োজন করব সেখানে যেন চিত্র আকারে উঠে আসে।
কমিউনিটি নিয়ে যেখানে যে কাজ হবে সেই কাজের সাথে আমি একমততা পোষণ করতেছি।
বিজয় মাস উপলক্ষে যে মেলার আয়োজন করার জন্য রানা ভাই,
আমার শ্রদ্ধাভাজন পর্তুগালের প্রবীণ
তসলিমউদ্দিন ভাই, যার কথা আমি একটু বলছিলাম আস্তে করে, এখন একটু জোরে বলছি যে যাকে আমি প্রথমে পর্তুগালে এসে যে কয়েকজন প্রবীণ বড় ভাইদের মধ্যে একজন অন্যতম হচ্ছেন রানা তসলিমউদ্দিন ভাই।
হয় তাহলে আমাদেরকে নিয়ে সরাসরি কেউ কথা বলতে ভয় পাবে, তারা মনে করবে না এরা স্ট্রং পার্টি। কেন চাইনিজদের কিছু বলে না কেন?
কারণ হচ্ছে চাইনিজরা চল্লিশ পঞ্চাশ হাজার ইউরো খরচ করে মার্তিম মনিজে একদিন তাদের new year in February month তারা অনুষ্ঠান করে।
মহান বিজয় দিবস উপলক্ষে পর্তুগালের রাজধানী লিসবনের প্রাসা দ্যা মার্তিম মনিজ পার্কে আয়োজিত বিজয় উৎসবে বাংলাদেশের শত বছরের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি তুলে ধরা হবে সে প্রত্যাশাই এফটিভি থেকে মোহাম্মদ শাহাবুদ্দিন, লিসবন, পর্তুগাল। এতক্ষণ আপনারা দেখেছেন এফটিভি কথা বলে সত্য ও সুন্দরের পক্ষে। সুপ্রিয় ভিউয়ার্স, অনুগ্রহ করে আপনাদের সুপ্রিয় এফটিভিকে লাইক, ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে নিন। সুপ্রিয় ভিউয়ার্স, অনুগ্রহ করে আপনাদের সুপ্রিয় এফটিভিকে লাইক, ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে নিন এবং আপনাদের সুপ্রিয় দৈনিক শুভবার্তা এবং দৈনিক সবুজ আলোর ফেসবুক পেজটিকেও লাইক, ফলো করে নিতে ভুলবেন না। ধন্যবাদ আপনাদের সবাইকে।